হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম Byom Jatrir Diary-র আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ধানের গোলার একটা মিনিয়েচার ভার্সন। তো ধানের গোলার মিনিয়েচারের জন্য প্রথমেই চারটে মাটির প্রদীপকে এরকম সিনথেটিক ক্লে দিয়ে একটা কার্ডবোর্ডের পিছনে লাগিয়ে নিয়েছি। আমি এখানে ফেভিক্রিলের মোল্ডেড ক্লেটা ইউজ করেছি, আর এখানে নিয়েছি ফেভিকল আঠা। ক্লেগুলো আমি আঠা দিয়েই বসাবো। আর এখানে কয়েকটা বাঁশের কঞ্চিকে মোটামুটি এক ফুটের একটু কম সাইজ করে কেটে নিয়েছি। আর তারপর এভাবে প্রত্যেকটা বাঁশের কঞ্চিকে সিনথেটিক ক্লেগুলো দিয়ে ভালো করে আটকে নিয়ে সিকিওর করে নিয়েছি, যাতে এগুলো না নড়াচড়া করতে পারে। এরপর এগুলোকে এভাবেই ছেড়ে দেবো যতক্ষণ না এগুলো পুরোপুরি শুকিয়ে যায়। এগুলো শুকোতে থাক, ততক্ষণে মড়াইয়ের মাঝের যে স্ট্রাকচারটা হয় তার জন্য নিয়ে নিয়েছি একটা পালি। পালিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর ওর মধ্যে যে ধুলো টুলোগুলো জমে থাকে সেগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ধানের গোলার কাঠামো আমি এই পালিটা দিয়েই করব। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পালি ব্যবহার করেছি, আপনারা চাইলে এর থেকে বড় বা ছোট যে কোনো সাইজ নিতে পারেন। তারপর এটার মধ্যে প্রথমে হোয়াইট অ্যাক্রিলিক কালারটা দিয়েছি, আর সাদা রঙটা শুকিয়ে গেলে তারপরে দিয়েছি লেমন ইয়েলো কালারটা। যেহেতু এই কালারটা আমি বেশি পছন্দ করি তাই এই কালারটাই দিয়েছি। রঙটা যাতে ভালোভাবে ফোটে তার জন্য এটাকে ডাবল কোট কালার করেছিলাম। আর লেমন ইয়েলো কালারটা হয়ে যাওয়ার পর আর একটা যে ইয়েলো কালার থাকে সেটা দিয়ে আমি আর একটু শেডিং করে নিয়েছি, যাতে কালারটা আর একটু ভাইব্রেন্ট হয়। কারণ শুধু লেমন ইয়েলো দিলে কালারটা একটু ফ্যাকাশে হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন আমি কোন রঙটার কথা বলছি। আর সেই কঞ্চি দিয়ে যে মাচাটা তৈরি করেছিলাম তার উপরে এরকম খড় দিয়ে একবার আড়াআড়িভাবে আর একবার লম্বালম্বি আর সবশেষে কোনাকুনিভাবে এরকম খড়ের একটা বেড তৈরি করে নিয়েছি। আর হয়ে গেলে সবশেষে খড়গুলোকে একটু সাইজ করে কেটে দিয়েছি। বানিয়ে নিয়েছি একটা খড়ের বিড়ে। এটা খানিকটা মেয়েদের মাথায় যে বিনুনিটা বাঁধা হয় তার মতো করে তিনটে খড় দিয়ে বানিয়ে নিয়েছি। আর যে পালিটা নিয়েছিলাম তাতে এরকমভাবে ক্লে দিয়ে একটা কুলো বানিয়ে তার উপরে একটা স্বস্তিক বানিয়েছি, আর সঙ্গে একটু কলকা ডিজাইন আর কয়েকটা কড়ি লাগিয়ে দিয়েছি। এটা আপনারা নিজেদের মনের মতো করেও করতে পারেন। আর ফাইনালি মড়াইয়ের চালটা বানানোর জন্য একটা গোল পেপার কেটে নিয়ে তার তিন ভাগের এক ভাগ কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এখানে যে কোনো দুটো পার্টে আমি খড় লাগাবো। আর এই অংশটার জন্য আমি ব্যবহার করেছি ধানের শীষের অংশটা। দেখতেই পাচ্ছেন ধানের শীষগুলোকে কিভাবে আমি আঠা দিয়ে স্টিক করে নিয়েছি। আর এই প্রথম ধাপটা হয়ে গেলে সেকেন্ড ধাপেও আমি সেমভাবেই আবারও আঠা দিয়ে স্টিক করে নিয়েছি। আর মোটামুটিভাবে তিন ধাপ হয়ে গেলে আমি সাইডগুলো একটু সাইজ করে কেটে নিয়েছি। আর এই যে আমার এখানে ধানের গোলা রেডি। দিয়ে দিলাম একটা এক টাকার কয়েন আর একটা কড়ি।
আমি এখানে সব কিছুই মোটামুটি স্টিক করেছি ফেভিকল দিয়ে। উপরে এই চালাটা বসিয়ে দিলাম। ভিডিওটা লেন্দি হয়ে যেত, তাই খুব একটা ডিটেলস ভিডিও দিতে পারলাম না। এই যে আমার ধানের গোলা রেডি, ভেতরে ধানও ভরা আছে। দেখে বলুন তো কেমন হয়েছে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।